জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কারণ আপনাদের ভালো থাকার জন্যই কিন্তু আমি আপনাদের কাছে পৌঁছে যাই, যেখান থেকে আপনারা ভালো থাকতে পারবেন, কষ্ট থেকে বেরোতে পারবেন, সুখে থাকার রাস্তা খুঁজে পাবেন এবং পরিবারকে নিয়ে শান্তি কিন্তু খুঁজে পাবেন অবশ্যই আমার ভিডিও থেকে। আজকে যেটা বলবো যে একটি গাছের শিকড় আপনি যদি ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু আপনার টাকার কিন্তু সমস্যা কিন্তু থাকবে না। দেখবেন আপনার হাতে কিন্তু টাকা কিন্তু প্রচুর পরিমাণে চলে আসবে। একটি গাছের শিকড় শুধু আপনি ঠিক এইভাবে যদি ব্যবহার করতে পারেন অবশ্যই আপনার হাতে কিন্তু টাকা চলে আসবে। কি করবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ধরনের ভিডিও আমি প্রত্যেক দিন আপনাদেরকে দিয়ে যাব, যেখান থেকে আপনারা কিন্তু সঠিক রাস্তা পাবেন এবং ভালো থাকার রাস্তাও কিন্তু আপনারা পাবেন। কি করবেন আমি বলে দিচ্ছি। আপনি এটি বৃহস্পতিবার দিন করবেন। বৃহস্পতিবার দিন কি করবেন, স্নান টান করে গিয়ে আপনি যদি আপনার বাড়িতে থাকে তাহলে ভালো, আর যদি বাড়িতে না থাকে তাহলে আপনি যেখানে আছে সেখান থেকে একটু সংগ্রহ করে নেবেন। সংগ্রহ করে নিয়ে কি করবেন, আপনি একটি মানিক প্লান গাছ আছে, মানিক প্লান গাছ তো আপনারা সবাই জানেন, মানিক প্লান গাছ আছে, সেই মানিক প্লানের গাছ যদি আপনারা সেই মানিক প্লানের গাছ টেনে তুলবেন, তোলার পর তার যে একটি শিকড় থাকে সেই শিকড়টি আপনি বৃহস্পতিবার দিন তুলে আনবেন। স্নান টান করে গিয়ে বৃহস্পতিবার দিন তুলে আনবেন। আপনি শিকড়টি তুলে এনে কি করবেন, আপনি বাড়িতে নিয়ে আসবেন। আনার পর একটু একটু গঙ্গার জল দিয়ে ধুয়ে নেবেন। প্লেন গঙ্গার জল দিয়ে ধোবেন, আপনাকে আর পঞ্চমিত দিয়ে ধুতে হবে না, শুধু প্লেন গঙ্গার জল দিয়ে ধুয়ে নেবেন। ধুয়ে নিয়ে তার মধ্যে আপনি কি করবেন, একটি লাল সুতো বেঁধে দেবেন। ওই মানিক পেলার মধ্যে একটি লাল সুতো বেঁধে দেবেন, দিয়ে আপনি আপনার পার্সে রাখবেন, বা মহিলারা যে হাত ব্যাগ বা মানি ব্যাগ আছে, সাইড ব্যাগ আছে, তারা সেখানে রাখবেন। আর যারা ছেলেরা আছেন তারা পার্সে রাখবেন। এটা রাখার পর কিন্তু আপনার আর্থিক কষ্ট দূর হবে, আপনার আর্থিক জায়গাটা ভালো হবে, প্রচুর পরিমাণে অর্থ কিন্তু আসবে। কারণ দীর্ঘ ছাব্বিশ বছরের অভিজ্ঞতা থেকে কিন্তু আমি আপনাদেরকে এই ভিডিওগুলো দিই, কারণ এখান থেকে কিন্তু আপনার ভালো ফল পাবেন, অবশ্যই পাবেন। যারা জমি যেমন জমি জায়গা সংক্রান্ত সমস্যা আছেন তারা চলে আসবেন আমার কাছে। আসলে আমি বলবো পরের দিন থেকেই কিন্তু আপনার জমি জায়গা সংক্রান্ত সমস্যা কেটে যাবে। আর একটা কথা বলবো, যাদের শত্রু আছে তারা আমার কাছে আসলে অবশ্যই তাদের শত্রু কিন্তু পরের দিন থেকে কমে যাবে। যারা মনে করছেন যে খুব মানে নানা রকম ঝামেলার মধ্যে পড়ে রয়েছেন, কিছুতেই এখান থেকে বেরোতে পারছেন না, অবশ্যই তারা কিন্তু আমার কাছে আসলে কিন্তু তারা পরের দিন থেকে সমস্যার থেকে বেরোতে পারবে। আমি কিন্তু কাউকে বলি না আমার কাজ তিন মাস পরে হবে, আমার কাজ তিন মাস পরে হয় না। আমার কাজ যখন থেকে আমি শুরু করি, যেদিন থেকে আপনি শুরু করবেন সেদিন থেকে কিন্তু আপনার কাজ শুরু হবে। আমি কিন্তু এই ধরনের ভিডিও করি বা এই ধরনের কাজ আমি করি, বহু বছর ধরে আমি করে এসেছি অভিজ্ঞতার সাথে। আপনাদের যদি সমস্যা থেকে অবশ্যই যোগাযোগ করে নেবেন। তার সাথে বলবো এই উপায়টি অবশ্যই করুন, আর্থিক জায়গাটা খুব ভালো হবে। আর আপনি বুদ্ধির সাথে কিন্তু, প্ল্যানের সাথে কিন্তু আপনি অর্থ ইনকাম অবশ্যই করতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ভালো রাখুন। নমস্কার।